মানে বাচ্চা
কি কি করা মুরগি বাচ্চারে? কি করা দেয় মুরগি বাচ্চারে স্টাইল? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ছোট বাচ্চা দেখেন কিভাবে স্টাইল করতেছে, দেখেন মুরগি বাচ্চাকে বলে স্টাইল করায় দিচ্ছে, দেখতে পাচ্ছেন কীরকম দুষ্টমি করে দেখেন, দেখতে পাচ্ছেন কীরকম করতেছে। তোমার নাম কি? লিপস্টিক লাগাই দাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোট বাচ্চা মুরগি বাচ্চারা লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন হাতে দেখেন এই যে দেখেন মেকআপ দেখতে পাচ্ছেন। এরকম দুষ্টমি করে নাকি পোলাফানে, দেখেন মুখের অবস্থাটা কীরকম করেছে দেখেন, দেখি এদিকে দেখাই দাও মুখটা দেখা যায়, দেখতে পাচ্ছেন। তোমার নাম কি? হ্যাঁ কি কি করুন লাগে, দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে দেখেন, দেখতে পাচ্ছেন। কি করবা কি দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে, এরকম ছোট বাচ্চা দেখেন তো এরকম করে নাকি দেখেন, দেখেন মুরগি বাচ্চাকে স্টাইল করিয়ে দিচ্ছে, দেখেন কীরকম করে মুরগি বাচ্চাটা মেরেই ফেলবে, দেখেন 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 কি করতেছে দেখেন বন্ধুরা, দেখেন তো আপনাদের বাচ্চা এরকম করে নাকি কমেন্টে জানাবেন তো। দেখতে পাচ্ছেন কীরকম স্টাইল, এরকম স্টাইল করে গাল ফাটিয়ে দিব, গাল ফাটিয়ে দিব, এরকম করছে কেন? এরকম করবা, এরকম করবা আরো কানা ধর, কানা ধর, এ কানা ধর, কানা ধর, এটা এটা থ দে, এটা দে, কানা ধর, এখন কানা ধর দে, ভেঙে যাবে, ভেঙে যাবে রে, ভেঙে যাবে, দে দে দে, এটা দে, কানা ধর, কানা ধর। দেখতে পাচ্ছেন কীরকম করতে, দেখতে পাচ্ছেন কীরকম করতেছে, দেখতে পাচ্ছেন কীরকম মুখটা বকা দিয়ে, দেখতে পাচ্ছেন। কানা ধর, কানা ধর, দেখতে পাচ্ছেন মুখের অবস্থাটা দেখেন ভালোভাবে দেখেন, দেখেন তো এরকম করে নাকি, এরকম দুষ্টমি করে নাকি মুরগি বাচ্চাটাকে দেখেন লাগিয়ে দিচ্ছে, দেখেন দেখেন লাগাচ্ছে। কি লাগা মুরগি বাচ্চারে, কি লাগায় দাও? হ্যাঁ মুরগি বাচ্চার কি লাগায় দাও? হ্যাঁ দেখেন দেখেন কি অবস্থা করতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এরকম দুষ্টমি করে নাকি ছোটো বাচ্চা। কি লাগায় দাও? হ্যাঁ কি দেখতে পাচ্ছেন কীরকম দেখেন পাশ দিয়ে কীরকম লাগাইছে, এরকম দুষ্টমি করলে কীরকম লাগে দেখেন ছোটো বাচ্চা।